100 কোটি টাকা লুটপাটের অভিযোগে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিপণন ও বিক্রয় বিভাগের কর্মকর্তাদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। বৃহস্পতিবার দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক সৈয়দ আতাউল কবিরকে এই অনুসন্ধানের দায়িত্ব দেওয়া হয় বলে জানা গেছে। দুদকে আসা অভিযোগ থেকে জানা গেছে, ভুয়া টিকিট বুকিং এবং বুকিং বাতিলের মাধ্যমে চারটি global distribution system GDS company Amadeus, Abacus, Galileo ও সাবরি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে এক বছরে শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে। বিমানের উচ্চ পর্যায়ের এক সিন্ডিকেটের যোগসাজশ ও অসম চুক্তির সুযোগ নিয়ে এই অর্থ আত্মসাৎ হয়। এই লুটপাটে সহযোগিতা করেছে বিমানের তালিকাভুক্ত 3 শতাধিক ট্রাভেল এজেন্ট। দুদক জানিয়েছে, 2018 সালের জুলাই থেকে 2019 সালের এপ্রিল পর্যন্ত মাত্র 10 মাসে টিকিট বুকিং বাতিলের জন্য চারটি জিডিএস কোম্পানিকে 93 কোটি 93 লাখ টাকা পরিশোধ করা হয়, যার অধিকাংশ বুকিং ছিল ভুয়া ও উদ্দেশ্যমূলক।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।